বাংলাদেশ মাজলিসুল ওয়ায়েজিন কর্তৃক আয়োজিত আজকের এই অত্যন্ত দামি অনুষ্ঠানে সাগর সেচে যেমন মণিমুক্তা আরোহণ করা হয়, একটা ঝিনুক যেটা মুক্তা পয়দা হয়েছে এরকম খুঁটে খুঁটে যদি কিছু মুক্তা একত্র করা হয়, আমার মনে হয় আজকের এই মজলিসে ওই রকমের কিছু ঝিনুক জমা হয়েছে, যার ঝিনুকের মুক্তা না থাকলেও কেজি চুন বানাইলে পঞ্চাশ টাকা কেজি, আর একটা ঝিনুকে মুক্তা পয়দা হলে ওতে যে দাম হয় ওই রকম কিছু দামি মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ যাবত আপনারা অনেক মূল্যবান আলোচনা শুনেছেন এবং আমি যেসব মহামান্য অতিথিদেরকে উপস্থিত দেখতে পেয়েছি এতে আমার কলিজা কাঁপন শুরু হয়েছে যে এত দামি মানুষের মধ্যে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফেনীর ঐতিহ্যবাহী দরবার শরীফের বর্তমান গদ্দিন সিং পীর সাহেব হুজুর মাওলানা মুহিবুল ইসলাম ইবনে সিরাজুল ইসলাম সাহেব উপস্থিত আছেন। আমি এবছরও তাদের ওখানে মাহফিলে আলোচনা করেছিলাম এবং ওখানকার যে আদবের মাদ্দাটা দেখেছি তাতে আমি মনে করেছি যে আমি সরসিনাতে যেভাবে ছিলাম, যে আদব দেখেছি তার হুবহু প্রতিচ্ছবি ওখানে পেয়েছি। আর আমি ওখানে কবর জিয়ারতে যেভাবে দাঁড়িয়েছি, হুজুর মনে হয় কষ্ট পেয়েছেন, আমি জানি না, হুজুরে আমাকে দেখা দিয়ে তারপর ভেতরে ঢুকবেন এই জন্য অনেকক্ষণ বসেছিলেন, কিন্তু আমি তো মোনাজাত ধরেছি, আমি তো জানি না যে হুজুরে আমার মেহমানকে কদর করার জন্য বা ইস্তেকবাল দেওয়ার জন্য তিনি প্রস্তুত। অনেকক্ষণ আমি মোনাজাত দিয়েছি, ততক্ষণই হুজুরে বসে রয়েছেন, কিন্তু আমাকে দেখা না দিয়ে ভেতরে ঢোকেন না। আমার নিজেকে অপরাধ বোধ হয়েছে, তারপরও কিন্তু ওই কবরে ওই আমি আর আগে কখনো যাইনি তো, সেজন্য আমি একটু আবেগ আপ্লুত ছিলাম। অনেক ভালো লেগেছে। আল্লাহ তাআলা এইসব মার্কাজের উসিলায়, এইসব কবরে যারা সোনার মানুষ শুয়ে আছেন তাদের উসিলাই কিন্তু এই দুনিয়ায় আমরা বেঁচে আছি, তাদের উসিলাই আমরা কিন্তু বৃষ্টি পাই, রেজেক পাই, সবকিছু এইসব অলিয়া উলিয়াদের উসিলা। যারা ইন্তেকালের পরে তাদের রুহানিয়াত বাড়ে ছাড়া কি কমে ভাই? কমে না। আপনারা অনেক দামি কথা শুনেছেন। এরপরে দেখেন এই সন্তোষপুরের গদ্দিন সিং পীর সাহেব, চাঁদপুরের মধ্যে একটা বিরাট দরবার এবং সরসিনার একটা মূল শাখা উপস্থিত আছেন গদ্দিন সিং পীর সাহেব আব্দুল করিম বিন মোহাম্মদ বিন মুসলিহুদ্দিন। আমি সেখানে তিন দিন বেরিয়েছিলাম। উনি আমার বন্ধু মানুষ, একই সাথে আমরা কামিলে পড়াশোনা করেছি। ওনার দাওয়াতে ওনার বাবা গাড়িতে করে আমাকে নিয়ে গেছেন। আমি তিন দিন ওনাকে থেকেছি, খেয়েছি, দরুদ দোয়া জেকের আজকার ওখানে করেছি। আমি বেশ ভালো করেই ওখানে খবর জানি। বিস্তারিত বলবো না, বলবেন যে আপনার বন্ধু মানুষ তাই মনে হয় অনেক কিছু বলতেছেন। আপনারা যারা সন্তোষপুর চেনেন তারা চিনবেন যে ওটা একটা আদবের পরিবেশ এবং বেদাত মুক্তভাবে সরসিনা যেভাবে চলে, ওখানেও কবরের চারিপাশে হয়তো কোরআন শরীফ রাখা আছে, কেউ গেলে ওখানে পড়তে পারবেন, কিন্তু সাজদা করবেন বা দুনিয়ার কোনো শিরেক বিদাতের আখড়া কিন্তু চিহ্ন বিন্দু মাত্র সেখানে নেই। এরপরে উপস্থিত আছেন মাওলানা আলহাজ রুহুল আমিন সাহেব, সিদলাই দরবার শরীফের বর্তমান গদ্দিনশীন পীর সাহেব এবং আজকের সভার মধ্যমণি, যার চেষ্টাতেই কিন্তু আমাদের এই একত্র হওয়া এবং যার ওসিলায় কিন্তু এই সংগঠনের খেদমত করা। মাওলানা আব্দুল আউয়াল বিন ফয়সাল আপনারা চিনেন, ইউটিউবে বেশ আলোচনা চলতেছে। ওনারা যে এই সংগঠন নিয়ে যেভাবে পরিচয়, পরিস্থিতি, পরিবেশ, সমাজ তৈরি করতেছেন, আমি যার কারণে আনন্দিত যে দিনের জন্য ওনারা যে পরিশ্রম করছেন, আমরা তো এতটা খেদমত, এতটা সময় আসলে দিতে পারতেছি না। একই সাথে কুমিল্লার ঐতিহ্যবাহী দরবার তিলিপ ঐতিহ্যবাহী দরবারের সম্মানিত পীর সাহেব জনাব আলহাজ মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেব উপস্থিত আছেন। তার ছেলে মাওলানা রিয়াজুল ইসলাম, এই যে অফিসে আমরা বসতেছি এখানে, উনি আমার ছাত্র সরসিনাতে থেকেই আমরা একসঙ্গে দীর্ঘ সময় কাটিয়েছি ছাত্র শিক্ষক হিসেবে। ওস্তাদ ছাত্রের সম্পর্কটা এখনো শক্তিশালীভাবেই আমরা বজায় রাখতে পারছি এবং সম্পর্কটা ঠিক আছে। তো আপনারা অনেক ভালো কথা শুনেছেন, আমি আর দুই মিনিট কথা বলে আপনাদের একটু নেগেটিভ কিছু বলবো, যেহেতু অনেক ভালো কথা আপনারা শুনেছেন। আমি ভালো কথা তেমন একটা বলি না, আর ভালো কথা শুনতেও পছন্দ করি না। আমি কিছু নেগেটিভ কথা বলবো। নেগেটিভের মধ্যে শুরু করতেছি আল্লামা ইকবালের কথা দিয়ে, ওয়াইজে কওম মে ওই পুख्ता খেয়ালি না রহি, বরকে তবঈ না রহি, শুলায়ে মাকালে না রহি। নেগেটিভ কথাগুলো আল্লামা ইকবাল বলেছেন। আজকাল যারা ওয়াজ করে তাদের মধ্যে সেই বিজলির মতো যেই স্বভাব চরিত্র, এটা নাই। আগে হলো আলেম ওলামারা এভাবে তাকাইলে জালেমের কলিজায় কাঁপন ধরে যেত, একটু কথা বললে শুনলে তার পেটের ভাত চাল হয়ে যেত। সেই শোলায়ে মাকালি, তাদের কথার মধ্যে সে অগ্নিস্ফুলিঙ্গ, আর বারকে তাবিঈ স্বভাবের মধ্যে সেই বিদ্যুতের চমকটা এখন কেমন যেন নাই। আমি বলতেছি না, কে বলতেছে? আল্লামা ইকবাল বলেছেন, ইয়ানি ওয়ে পোখতা খেয়ালি না রহি, পরিপূর্ণ যে খেয়াল বুঝ ব্যবস্থা এটাও নাই। মাইক একটা পাইলে মানে আর আলোচক কেউ নাই, উনি একলাই আলোচনা। জোহর যায়, জামাত যায়, আসর যায়, মাগরিব যায়, কোন সময় জানা নেই, খলে কথা কইতেই থাকবো। এই যে একটা পোক্তা খেয়ালের অভাব আমাদের মধ্যে আছে, এটা কত বছর আগে আল্লামা ইকবাল বলে গিয়েছিলেন। তো যাই হোক, ওনাকে দিয়ে শুরু করলাম। এবার আমার নিজের পক্ষ থেকে দু একটা কথা বলি। এই মাজলিসুল ওলামাকে বা মাজলিসুল ওয়াইজিনকে এটাকে যদি সফল করতে চাই, আমাদেরকে ওই নেগেটিভ বিষয়গুলোকে এড়িয়ে যেতে হবে, জয় করতে হবে, তাইলে আমরাও সফল হতে পারবো। কি বলেন, ঠিক কিনা? আচ্ছা, তাহলে কিভাবে আমরা করব? এজন্য আমার পক্ষ থেকে প্রস্তাব থাকবে যে আমরা প্রতি মাসে একটা প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করতে পারি কিনা। প্রতি মাসে একটা প্রশিক্ষণ কর্মশালা, যারা ওয়াজ করছেন বা করবেন বা আলোচনার প্রশিক্ষণ নেবেন। শিশুদেরকেও তো আমরা মাদ্রাসায় বক্তৃতা লেখে দিই, তারপরে বলা, এইভাবে সাহস করে তো আমরা তৈরি করি, তাই না? এখন অনেক যারা মাঠে ময়দানে ওয়াজ করে এদের কোনো মুরব্বী নাই। কথাগুলো কি পজিটিভ না নেগেটিভ?
এদের কোনো মুরব্বী নাই। উনি কার তত্ত্বাবধানে চলেন, কার ছাত্র, কার মুরিদ বা কোন পীরের সোহবতে আছেন, এরকম মুরব্বী হারা অনেক বক্তা আছে, মুখে যা আসে তাই বলে, দুদিন পরে আবার মাপ চায়। আচ্ছা, বাংলাদেশে কয়জন ইউটিউবার ভাইরাল বক্তা আছে যাদের দুঃখ প্রার্থনা বা ক্ষমা প্রার্থনা বা দুঃখ প্রকাশের ভিডিও ওয়াজের চাইতে কম আছে? কোন তো এটার আন্তর্জাতিক ক্ষতিগ্রস্ত বক্তা হইয়া কদ্দুর লাভ হয়েছে, দুঃখ প্রকাশ করতে করতেই বছর শেষ। তাহলে এই যে পোক্তা খেয়ালি না রাহি যেটা আল্লামা ইকবাল বলেছেন, এটাকে বাস্তবতা প্রমাণ আপনারা পাচ্ছেন না পাচ্ছেন না? এই জন্য আমাদের একটা দরকার কি, মাসিক প্রশিক্ষণ কর্মশালা। সেখানেও আমি আপনাদেরকে প্রস্তাব করতে পারি, যদি আপনারা এরকম একটা কর্মশালা শুরুটা অন্তত দারুন নাজাত সিদ্দিকী কামিল মাদ্রাসার একাডেমিতে বা মসজিদের তৃতীয় তলায় আমরা যে অনুষ্ঠানগুলো করে থাকি, ওখানে যদি আপনারা একবার যেতে চান, তাহলে প্রথম আয়োজনের দায়িত্ব আমি নিব, ইন্তেজাম। প্রথম আয়োজন ইন্তেজাম যা লাগে, কতগুলো আমরা লোক হব, এটার একটা রেজিস্ট্রেশন করব, তাদের উপস্থিতি, তাদের বসা, তাদের খাওয়া এবং কি কি কার্যক্রম অনুষ্ঠান সূচি, এগুলো দারুন নাজাত প্রিন্সিপাল হুজুরকে মিলে, ওনার যদিও ব্যস্ততা আছে, কিন্তু আমি ধরবো যে এরকম আমার একটু সময় দিতে হবে এবং আপনার বাবুর্চি দিয়ে পাকাই টাকাইয়া খরচ তো আমরাই দেবো, আপনি একটু ম্যানেজটা করে দেন, এটা যেমনি হোক ওনাকে কষাইয়ে ধরে আমি এটা ব্যবস্থা করব। সুবিধা হবে কি? সুবিধা হবে ওখানে যদি আপনারা আসেন, অন্য জায়গায় না বসলে এখানে বসার বাড়তি লাভটা হলো এই যে ওখানে কোটি কোটি টাকার কিতাব আছে, যেটা বাইরে কোনো প্রতিষ্ঠানে কল্পনাও করা যায় না, লাখ টাকা না, কোটি কোটি টাকার কিতাব আছে। আপনাদেরকে যদি এই যারা আলোচনা করেন বা আমরা কথা বলি ময়দানে, এরা যদি আমরা দালিলিকভাবে একটু নিজেরা প্রস্তুত হতে পারি, বিশেষ করে ইখতিলাফি বিষয়গুলো, ইখতিলাফি বিষয়গুলোর ব্যাপারে যে যেখান থেকে যেমনে পারি তেমনে বলবো, নাকি সকলে সম্মিলিত হয়ে একটা সিদ্ধান্ত হয়ে যেটা খুশি একটা সিদ্ধান্ত করে সঠিকটাই বলবো। সেটা তো যুগ যুগ ধরে করা আছে, যুগ যুগ ধরে কি এগুলো বাটা মরিচের বোট বাছার মতো, বোট ফালানোর মতো। আচ্ছা, ইয়াজিদের পক্ষে না বিপক্ষে, ইয়াজিদ জান্নাতি না জাহান্নামী, রসুলের মা বাবা জান্নাতি না জাহান্নামী, এগুলো কি এখন আমাদেরকে বৈঠক করে সমাধান করতে হবে না যুগ যুগ ধরে করা আছে? বলেন তো, করা। এরপরেও আমরা আবার এই বৈঠক করে এটা হাতে কলমে যদি চোখে দেখতে পারি, দেখাইতে পারি, তাইলে কিন্তু ইয়াকিনটা হাসিল হইতো। না হওয়ার কারণে যে যেমনে মনে চায় সে তেমনে বলে। প্রতিবার মহরম আসলেই ইয়াজিদের পক্ষে এক দলের স্লোগান শুরু হয়, মিম্বর থেকে জুমার মসজিদে আলোচনা শুরু হয়, ইয়াজিদ মারতে কয় নাই, চিঠি লিখেছে, অর্ডার দিছে, এমন কোনো প্রমাণ কোনো ইতিহাসের কিতাবে নাই। এটা কিন্তু সত্য কথা। শেখ হাসিনা অমুকের মারতে কইছে, এরকম কয়টা প্রমাণ আছে? কথা বল। অমুকের গুলি করে মাইরে ফেললাম, কয়টা প্রমাণ আছে? এত কিছুর পরও সেই প্রমাণগুলো উপস্থাপন করতে কষ্ট হয়ে যাচ্ছে। আর সেই চোদ্দশো বছর আগে আপনারা হিসাব করবেন ইয়াজিদ কারে মারতে কইছে না কইছে না, এগুলো কিতাবের লেখা থাকবে একেবারে আন আবি হুরায়রা যে আমরা ইয়াজিদু আন তুলু, তোমরা এরকম এরকম আদেশ, বদমাশি কথাবার্তা এগুলো করতো।
এবং ইয়াজিদের পক্ষে দলিল দিয়ে কথা বলে বুখারী শরীফ প্রথম চারশো দশ নম্বর পৃষ্ঠায় যে যে আউয়ালুমান কি জানি জাহাদাল বাহরা গাজাল বাহরা, যারা সমুদ্র অভিযানে প্রথম বের হইবে এরা জান্নাতি, এই ওই অভিযানের মধ্যে ইয়াজিদও ছিল, পুরো জান্নাতি বানাই দিলাম বাস। এখন এইসব বিষয়গুলো আসলে কিন্তু সমাধান করা, কিন্তু আমরা কিন্তু এই সমাধানটা যদি হাতে কলমে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারি লাভ হবে। আমরা একটা শিট তৈরি করবো, আমি বলতেছি শিট ভিত্তিক আলোচনা, আমরা আলোচনা করব। ওই আলোচনাটা দশ দিন এক মাস আগে একজনকে দায়িত্ব দেওয়া হবে। তাৎক্ষণিকভাবে আমরা একজনকে বললাম বলেন আপনি কিছু, আমাকে অভ্যাস হলো বলেন আপনি কিছু, বলেন আপনি কিছু, এটা কি প্রশিক্ষণ নাকি? আমাদের ওয়াজ মাহফিল তালিম নাম হইলো যে একজনের পাইছি দিলাম, যা মনে চাই কইলো, সবার শেষ, নামাজ পড়লাম, খাইয়ে দিয়ে বিদায় হইলাম। এইরকম যতদিন আমাদের কার্যক্রম চলবে অতদিন আমরা কাঙ্ক্ষিত আউটপুট পাবো না। এটা আপনারা একমত না হইলে কিছু করার নাই। বলেন আপনারা কিভাবে জলসাগুলো চালান, যারে পান তারই কিছু বলেন। চোদ্দ জন আলেম আসছে, মনে হয় যেন সবাইরই কথা বলতে দিতে হইবে। একটা ছোট একটা মসজিদ আমরা করছি, তালিমে জলসা, এরকম কিন্তু আমরা চলছে। এটা আসলে কাজ না। শীট ভিত্তিক আমরা শীট দেব, এটা এই দলিল, এই হাদিসটা, অমুক কিতাব, অমুক তাফসীর, এত পৃষ্ঠা। এরপরে বিষয়ভিত্তিক অন্তত পঞ্চাশটা একশো বিষয় আমরা একজনকে দায়িত্ব দেবো, একজন একটা তৈরি হবে, ওই মিটিংয়ে ওইটা সাবমিট হবে, আর একজন একটা তৈরি হবে, পরের মিটিংয়ে ওইটা সাবমিট হবে, এরকম মাসে ট্রেনিং চলতে থাকবে আর শিট তৈরি হতে থাকবে।
বিষয়ভিত্তিক বিষয়ভিত্তিক
এরপরে শিটগুলো আমরা কেতাব খুলে খুলে দেখাবো, কারণ ওই শিট দেখে কিন্তু তার শক্তি তৈরি হবে না যেটা কেতাবে আছে কিনা, উনি নিজে দেখে নাই। এখন একটু কথা বলি যে চোখে দেখা মানে কানে শোনা আর চোখে দেখা, আপনারা ওয়াজ করেন না যে ছয় মাসের পর চোখ কান, এরকম বলেন নাকি? অনেকে বলেন না, কিন্তু বাস্তবতা কি জানেন? আল্লামা ইবনু কাসির বলেছেন যে চোখে দেখার এত পাওয়ার যে আল্লাহ নিজে বইলে দিলেও অত বিশ্বাস হয় না। বলে এত কথা আল্লাহ বললেও বিশ্বাস হইব না, চোখে দেখার এত পাওয়ার। উনি প্রমাণ দিয়েছেন, দেখেন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চল্লিশ দিন, ওয়াদনা মুসা আরবাঈনা লাইলা আছেন না, তা তুর পাহাড়ে বসে আল্লাহ জিজ্ঞেস করলে মুসাকে, কিরে তোমার কওমের অবস্থা কি? আমি তো হারুনকে রেখে এসে ভাইয়ের দায়িত্ব দিয়ে আপনি আমার ডাকছেন, আমি তো আপনার সামনে। আল্লাহ বলেন তোমার কওম তো মূর্তি পূজায় লিপ্ত হয়েছে। ওই যে ইয়া কি ফোন বাছুর বানায় কি করতেছে, পূজা করতেছে না? তা আল্লাহ বললেন তোমার কওম মূর্তি পূজায় লিপ্ত হয়েছে। উনি বললেন আল্লাহ আমি তো জানি না, আমি তাদের জন্য দোয়া করি, আপনি তাদেরকে রহম করুন। শেষ। কেতাব নিয়ে আসলেন, সেই চল্লিশ দিন পর আইসা যখন সচক্ষে দেখলেন ঠিকই তারা কি করে, তখন তো আল্লাহর কিতাব ফালাই দিল, কিতাব গেল টুকরো টুকরো হইয়া, ভাইয়ের দাড়ি ধরে টান মারলো, এরে মা একদর করে শেষ করে লাথি মাইরা ঘুরাইয়া সেই মূর্তি ভাঙিয়া চুরা জ্বালাইয়া সেগুলো নিয়ে সমুদ্রে ফালাই দিল। এত মাথা পাগল হইলো, আল্লাহ কইলো তখন পাগল হইলো না কেন? আল্লাহ।
এখন মাথা গরম হয়েছে কি লেগে এখন চোখে দেখছে যে মূর্তি পূজায় আসলেই তারা লিপ্ত হয়েছে। একটা শীট দিলেই হবে না, ওই শীটের পরে আমরা কেতাব খুলে আপনাকে দেখাবো, ওখানে কেতাব এক একটা আছে, আশি ঘন্টা লাগলে সব আছে। আমরা ওখানে দেখবো, শীট তৈরি করে আপনাকে দেখাই দেবো, আপনি এই বিষয়ে কথা বলবেন, এটা দেখবেন, এটা শুনবেন। এরকম প্রশিক্ষণ হবে কার্যকরী আউটপুট হয়ে। আবার প্রশিক্ষণের শেষে আপনাকে শীট দেবো, প্রশ্ন হবে, প্রাইজ দেবো আমি, আমার দায়িত্ব লাগলে আমার এটা আমার টাকা দিয়ে আমি করবো লাগবে, যদি আপনারা আমার দাওয়াতটা গ্রহণ করেন। এইরকম যদি মানুষ আকৃষ্ট হয় না, সাধারণ মানুষ যারা, জেনারেল শিক্ষিত যারা, তারা আমাদেরকে সেকেলে মনে করে, রাস্তাঘাটে আমাদের মোল্লা বলে ডাক দেয়, এমনকি হুন্ডা চালাই সাইডে যাও, ও বোঝে আমি কিছু বুঝি না, আর সাধারণ মানুষও বোঝে আমরা কিছু বুঝি না। আমাদের কথায় কাজে সেই মানুষকে আকর্ষণ করার মতো যোগ্যতা। সম্মানিত সভাপতি, সম্মানিত মেহমান, সম্মানিত কোনো শব্দ বাংলা ভাষায় নাই, আলাদাভাবে উচ্চারণ করতে প্রত্যেকের রেকর্ড করে শতকরা আশি জনে বলবেন সম্মানিত। এই শব্দটা সম্মানিত না সম্মানিত? তা আমরা কি বলি? কয়জনে বলেন সম্মানিত? সম্মানিত ন দিয়ে বলে, এটা ন না। আবার বলে উম্মাদ, পাগলের কি কয়? উম্মাদ না, শব্দটা কি? এরপরে আমরা বলি আহ্বান জানাইতেছি, মাহফিল শেষ করিয়া সবাইকে বক্তা আহ্বান জানায়। আহ্বান কোন বাংলা ভাষার শব্দ? এটা কোন কোন উচ্চারণ? এগুলো যখন শোনে সাধারণ মানুষ, যারা স্কুল কলেজে পড়ুয়া, যারা ভাষা সম্পর্কে জ্ঞান রাখে, তারা আমাদের কথা শুনলে সি সি শুদ্ধ করে কথা বলতে পারতো, আর সবাই ভালো করে একটু জ্ঞান অর্জন করতে পারতো, তাহলে সবাই আমাদের মতো রেডিও টেলিভিশনে কথা বলতে পারতো। কত ভালো বক্তা আছে, রেডিও টেলিভিশন দিলে মুখ পাগল হয়ে যায়, দুই উচ্চারণ করলে ওখান থেকে বাইর করে দিবে আপনারে, আর কোনো কামে লাগবে না। এখন এগুলো তো প্রশিক্ষণ দরকার। এই যে আহ্বান আমরা বলি ভাই, এটার আরবি কি? নিদা। তাহলে আজান বা আজানের পরে যে দোয়াটা আজীবন শুনে আসছি, হে আল্লাহ এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নামাজির তুমি প্রভু। এই মোনাজাত আমরা শুনছি না শুনছি না? চল্লিশ পঞ্চাশ তুমি প্রভু এবং এই পরিপূর্ণ আহ্বান, উচ্চারণ হলো আহ্বান। আর আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে সংসদে সবাইকে আহ্বান, তা আলেমরা কি কইব? তাদের ভাষাগত, উপস্থাপনাগত, বাহ্যিক জ্ঞান, পরিবেশ বোঝার মতো দক্ষতা এবং সেই অনুযায়ী কথা বলা এবং এইরকম যোগ্য কিছু লোক করলাম এবং।